রাতের বেলা এমন এক গ্লাস দুধের সঙ্গে কয়েকটি খেজুর এভাবে ছিঁড়ে ছিঁড়ে ভিজিয়ে রাখবেন। এভাবে আপনি 4-5টি খেজুর ভিজিয়ে রাখলেই হবে। আপনি যখন এভাবে খেজুরটি 4-5টি খেজুর দুধের সাথে ভিজিয়ে আপনি সকালের দিকে খেজুরের গ্লাসটি যখন আপনি হাতে নেবেন, দেখবেন গ্লাসটি এই খেজুরের কালারে এরকম হলুদ একটি কালার চলে আসছে এবং এটি টাটকা চামচ দিয়ে কিন্তু আপনি নেড়ে চেড়ে একটু খেয়ে ফেলবেন। দেখবেন আপনার সারাদিনটি অন্যরকম কাটছে এবং নিয়মিত খাদ্য তালিকায় যদি আপনারা এটিকে যোগ করেন, ইনশাল্লাহ আপনার হেলদি লাইফ হবে আরও চমৎকার, আরও পুষ্টি গুণ সম্পন্ন। এবং আপনি আপনার প্রতিদিনের খাদ্য তালিকায় যদি এই খেজুরটিকে যোগ করতে পারেন, আপনি অন্যরকম এক লাইফ অনুভব করতে পারবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।